সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে রসায়ন নবম দশম অধ্যায়-২ পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা যে ক্লাস নং হচ্ছে 6। এর আগে আমরা 5-5টি ক্লাস করেছি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো আইসোটোপ। আমরা আইসোটোপ কি, যে সকল মৌলের, এখানে মৌলের হবে, যে সকল মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। তো এখানে আমরা যে আইসোটোপ সংখ্যাটা বের করব, এখানে আমরা দেখতে পাচ্ছি হাইড্রো অর্থাৎ এইচ এর আইসোটোপ অর্থাৎ হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা। তো এই হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা মূলত হলো 7টা, 1 থেকে 7 পর্যন্ত হাইড্রোজেনের যে আইসোটোপ সংখ্যাগুলো আছে। তো এর মধ্য থেকে প্রথম তিনটা অর্থাৎ হাইড্রোজেন 1, হাইড্রোজেন 2 এবং হাইড্রোজেন 3, এই তিনটা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, তার মানে এটা আল্লাহ প্রদত্ত, প্রকৃতিতে এটা খুঁজে পাওয়া যায়। এবং হাইড্রোজেন 4, হাইড্রোজেন 5, হাইড্রোজেন 6 এবং হাইড্রোজেন 7 এগুলো কৃত্রিম উপায়ে তৈরি করা হয় বিভিন্ন ল্যাবরেটরিতে, বিভিন্ন গবেষণাগারে। এই বাকি 4 থেকে 7 পর্যন্ত যে হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা আছে এগুলো বের করা যায়। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতিতে যে তিনটা আইসোটোপ পাওয়া যায়, একটির নাম হচ্ছে প্রোটিয়াম, তারপর হচ্ছে ডিউটেরিয়াম, আর একটা হচ্ছে ট্রিটিয়াম। এই যে তিন ধরনের আইসোটোপ সংখ্যা প্রকৃতিতে পাওয়া যায় তার নাম হচ্ছে ট্রিটিয়াম, ডিউটেরিয়াম আর একটা হচ্ছে প্রোটিয়াম। এই তিনটি ভাগে বিভক্ত করা যায়, অর্থাৎ যেগুলো প্রকৃতিতে পাওয়া যায়। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।